Hey everyone, good morning, welcome back to my channel আমারঘরওকন্যার নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। I hope তোমরা খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে অলমোস্ট হচ্ছে ওই পৌনে সাতটা মতো। মেয়ে স্কুলে বেরিয়ে গেছে, জাস্ট স্কুলে বেরোলো, আর আমি কিন্তু এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রাখলাম। I hope তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে যেও। তো চলো, আজ না আমি তোমাদের সাথে অন্যদিন তো মানে কি বলবো সংসারে কি করছি না করছি সেই সমস্ত গল্প করি, তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ডেলি skin care রুটিনটা। দেখো আমাদের কি বলো তো, মেয়েদের সকাল থেকে ঘুম থেকে উঠে না মানে কি বলবো জলের কাজ প্রচণ্ড করতে হয়, আর তাছাড়াও কিন্তু নানান ধরনের কাজ করতে হয়, যেমন বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঠিক আছে, এই সমস্ত কাজগুলো যে আমরা করে থাকি, তাই আমাদের কিন্তু প্রচণ্ড স্কিন কেয়ারের প্রয়োজন। ছেলেদের থেকেও আমাদের মেয়েদের কিন্তু প্রচণ্ড skin care করতে হয়। আর যত স্কিনের প্রবলেম দেখবে শীতকালেই ম্যাক্সিমাম কিন্তু হয়ে থাকে। আমি লক্ষ্য করে দেখেছি অনেকে না স্নানও করে না, এমনও আছে যে দু তিন দিন হয়তো টানা স্নান করলো না, তো তাহলেই বলো তাদের স্কিন তাদের প্রবলেম হবে না শরীরে, নাকি যারা প্রত্যেক দিন স্নান করে তাদের প্রবলেম হবে। কিছু মানুষের আছে শীতকালে প্রচণ্ড অ্যালার্জি। আমি তো এমনও দেখেছি যে শীতকালে স্নান করলে তার অ্যালার্জি ওঠে। তো যাই হোক, আমরা এক একজন এক এক রকম মানে কি বলবো মানুষ, যার কিনা এক একজনের এক এক রকম কিন্তু মানে প্রবলেম আছে। কারোর গরমে প্রবলেম, কারোর শীতকালে প্রবলেম। আমার যে গরমকালে খুব একটা প্রবলেম হয় তা না, আমি বরং গরমকালেই আমার বেশি একটা skin care করতে হয় না, তবে আমার শীতকালে প্রচণ্ড পরিমাণে skin care করতে হয়। তো আজকে আমি কিন্তু ওই স্কিন কী skin care করি সেটা কিন্তু তোমাদের সাথে এই আমি আমার কাজের মাধ্যমেই শেয়ার করব। দেখো প্রত্যেক দিন আমি চেষ্টা করি একটা জিনিস করার, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে গরম জল খাওয়ার। আমি কিন্তু মানে অনেক সারাদিনে মোটামুটি অনেকটাই করে গরম জল খেয়ে থাকি। হ্যাঁ, তবে আমি কিন্তু পুরো মানে হাত দেওয়া যায় না এমন গরম জল না, যেটা আমাদের লিভারটাকে ডাইরেক্ট ক্ষতি করবে। বেশি গরম জল খেলে কিন্তু লিভারে প্রবলেম হয়, লিভার প্রচণ্ড গরম হয়ে যেতে পারে। মাঝে মধ্যেই আমি কি করি, অল্প অল্প করে একটু করে মানে জল গরম করে একবারে বোতলে করে রেখে দিই, ওই জলটাকে কিন্তু আমি ফিনিশ করি। আর প্রত্যেক দিন অন্তত কমপক্ষে দু থেকে তিন লিটার কিন্তু জল খেতে হবে, যেটা যেটাতে আমাদের স্কিনটা খুব ভালো থাকবে, সেটা গরমকাল হোক বা শীতকালই হোক। শীতকালে যদি তোমরা চাও অন্তত কমপক্ষে দু লিটার জল সারাদিনে তো শেষ করবেই, তাছাড়াও পারলে একটু আধটু জল খাবে। আর গরমে মিনিমাম চার লিটার। আমি তো শুনেছি এক একজনের ওয়েট অনুযায়ী নাকি জল খেতে হয়। এটা আমার ঠিক জানা নেই, এটা আমি শুনেছি, বাট আমার মনে হয় তিন থেকে চার লিটার জল সারাদিনে আমাদের একজন মানুষের জন্য এনাফ। তো ফার্স্টেই তোমাদেরকে কিন্তু জলটা খেতে হবে। যারা ঠান্ডা জল, অনেকেই আছে দাঁত মানে দাঁতে জল লাগলে পরে খুব শিনশিন করে দাঁতটা, তাদেরকে আমি বলবো সামান্য একটু মৃদু উষ্ণ জলটাকে জাস্ট কাল ভাঙিয়ে নাও, নিয়ে সেই জলটাকে সারাদিন দু থেকে তিনবার পান করো। শীতকালে কিন্তু খুব একটা ডিটক্স ওয়াটার লাগে না, তাই তোমাদেরকে সেটা আমি এখন আর বলবো না, ওটা গরমের জন্যই থাক। ডিটক্স ওয়াটার কীভাবে বানাবে ওগুলো আমি তোমাদেরকে গরমকালে শেয়ার করব। তারপরে যেটা করতে হবে তোমাদেরকে, ফার্স্টেই যে তোমরা যে মুখ ধুচ্ছ, মুখ ধোয়াটা না তোমরা একটু গরম জলে করার চেষ্টা করো, ঠিক আছে? ফার্স্টে ঘুম থেকে উঠে সকালবেলা যে ঘুম মানে ঘুম থেকে উঠে যে দাঁত ব্রাশ করছো, তখন চেষ্টা করো ঘুম মানে মুখটাকে উষ্ণ গরম জলে ধোয়া, পুরো গরম জল না, সেটাও কিন্তু একদম উষ্ণ গরম জল। তোমরা এই উষ্ণ গরম জলে কিন্তু তিন চার তিন থেকে চারবার সারাদিনে ধুতে পারো, স্নান করা ছাড়া বলছি, স্নান করা ছাড়া। স্নানের সময় তো তোমার পুরোটাই স্নান করতেই হবে, তখন তো হাত মুখ ধুতেই হবে, বাট স্নান ছাড়াও তোমরা যদি চাও অবশ্যই কিন্তু যেমন ধরো ওই সকালবেলা, বিকেলবেলা যারা দুপুরে ঘুমাচ্ছ, বিকেলবেলা ঘুম থেকে উঠে যদি নাও ঘুমাও, তবুও ধরো বাইরে কোথাও গেছো, বাইরে থেকে ফিরে এসে অবশ্যই কিন্তু একটু উষ্ণ গরম জল করে হাত মুখ ধোয়ার চেষ্টা করো, ঠান্ডা জলটাকে অ্যাভয়েড করে। তো যাই হোক, তারপরে যখনই মুখ ধুচ্ছ, সেটা সন্ধেবেলা ঘুম থেকে উঠে বলো বা সকালবেলা ঘুম থেকে উঠে যখন দাঁত ব্রাশ করছো, মুখ ধুচ্ছ, তখনই সাথে সাথে একটা টোনার ইউজ করো। যার যে স্কিন সে সেই স্কিনের জন্য টোনার ইউজ করো। সেটা অবশ্যই তোমরা পরামর্শ নিয়ে নেবে ভালো স্কিন কেয়ারের। এখন অনেক দোকানে কোম্পানির অনেক নানান ধরনের যে স্কিন কেয়ার প্রোডাক্ট কোম্পানিগুলো প্রচুর তাদের স্টাফ থাকে, তাদের সাথে একটু কনসাল্ট করে নিয়ে অবশ্যই শেয়ার করো। তার আগে বলে রাখি, সকালবেলা যে খাবারটা খাবে শুধু জল পান করলে হবে না, সঙ্গে একটা করে লেবু নাও, উষ্ণ গরম জলের সঙ্গে লেবু খাও, যেটা আমি প্রত্যেক দিন খাই। আমি ডায়েট করি বলে খাই তা না, এই লেবুর জলটা কিন্তু তোমাদের পেটের পক্ষে যেমন ভালো হবে, আমাদের স্কিনের পক্ষেও কিন্তু খুব ভালো হবে। ট্রাস্ট মি। পাতিলেবু নিয়ে নাও। আমি তো বাজারে গেলে তিন তিন চারটে না, একবারে আট দশটা করে পাতিলেবু এনে রাখি। আমি একদম এক গ্লাস জল, তাতে হাফ চামচ মানে হাফ লেবুর রস খাই। তোমরা চাইলে ফুল লেমনও খেতে পারো। আমি প্রথম প্রথম ফুল লেমন খেতাম, বাট এখন আমি হাফ লেমন খাই, ঠিক আছে? কারণ এখন আমার আর হাফ ফুল লেমন লাগে না, তাই আমি আর খাই না। তোমরা চাইলে হাফও খেতে পারো, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। যেহেতু ডিটক্স ওয়াটারটা এখন খাওয়া হচ্ছে না, তাই তোমরা কিন্তু এটা খেতেই পারো। তো দেখো আমার এখানে স্কিন কেয়ার প্রোডাক্ট চলে এসছে। এখানে একটা পাউডার এসছে যেটা কিনা ফেস ওয়াশের কাজ করবে। তাছাড়াও কিন্তু ব্রণ, কালো দাগ তোলা, এই সমস্ত মানে যাদের ব্রণর দাগ রয়েছে তাদের সমস্ত কালো দাগ তোলা, স্কিনটাকে খুব সুন্দর উজ্জ্বল পরিষ্কার রাখা, এগুলোর কাজ করবে। সাথে কফি স্ক্রাবারও একটা নিয়ে নিয়েছি। আর এটা নিয়েছি আমি ড্যান্ড্রফ শ্যাম্পুর সাথে আমাকে এই চিরুনিটা গিফট করেছে। আমি যেহেতু এখানে পেড প্রমোশন করছি না, আর নতুন জিনিসের গন্ধ শুঁকতে আমার খুব ভালো লাগে, আমি এখানে কোনো রকম কোনো পেড প্রমোশন করছি না, ঠিক আছে? তারপরে যেটা বলছিলাম, মুখ টুখ ধুয়ে ভালো করে তোমরা আগে সুন্দর করে না, মানে কি বলবো, ওই রোজ যে তোমার ওয়াটারটা, মানে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে রোজ ওয়াটার। রোজ ওয়াটার বলতে রোজ টোনার ওয়াটার, সেটা আমি ইউজ করি। করে আমি যে ময়েশ্চারটা লাগাই সারাদিনে তিন থেকে চারবার, সেটাই কিন্তু আমি ইউজ করি। তোমরাও সেটাই করো, একটা টোনার ইউজ করো, সাথে কিন্তু একটা ময়েশ্চার লাগাও। তারপরে আজকে আমি বরকে বললাম একটু মাথায় তেল দিয়ে দিতে। তো আমি যেটা করি শীতকালে, এই ড্যান্ড্রফ যাতে না হয়, স্ক্যাল্প যাতে খুব ভালো থাকে, চুল যাতে উস্কো খুস্কো না দেখায়, তার জন্য সপ্তাহে মিনিমাম দু থেকে তিনবার আমি আমার হাজব্যান্ডকে দিয়ে এইভাবে কিন্তু তেল দেওয়াই। যেদিন আমি শ্যাম্পু করি, যেদিন আমি শ্যাম্পু করি। তোমরা চাইলে একটা দিন স্টেও করাতে পারো, যদি পারো আগের দিন রাত্রেবেলা ভালো করে চুলে তেল মেখে রাত্রে শুয়ে পড়ো। বিছনায় একটা কিছু দিয়ে নিও অবশ্যই, নয়তো বালিশের ওয়ারের তেলটা লেগে যাবে। আর যদি প্রত্যেক দিন দিতে পারো তো খুবই ভালো কথা। যারা প্রত্যেক দিন তেল ইউজ করতে পারো না, এখন আমরা অনেকেই আছি প্রত্যেক দিন তেল আর মাথায় ইউজ করি না। একটা সময় ছোটোবেলায় ছিল যে আমরা প্রচুর তেল মেখে তারপরে স্নান করতাম আর ভালো করে টান টান করে চুল বাঁধতাম, কিন্তু এখন এই জিনিসগুলো উঠে গেছে। এখন বাচ্চাদেরও তেল দেওয়া যায় না, এমন একটা ব্যাপার এসছে। কিন্তু দেখো, তেলে জলেই কিন্তু মানুষ, বলতেই গেলে মানুষ বলতেই বলে যে তেলে জলে মানুষ, সত্যি কথা। তেল বাচ্চারা যত তেল মাখবে, বাচ্চারা কেন বড়রাও মাথায় তেল দিলে আমি শুনেছি পেটও নাকি ঠান্ডা থাকে, লিভারটাও নাকি ঠান্ডা থাকে। তাই আমি যেদিন শ্যাম্পু করি, হয় আগের দিন রাত্রেবেলা যদি হাজব্যান্ডের টাইম হয়তো দিই, নয়তো কী করি সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে তারপরে কিন্তু ভালো করে মাথায় তেলটা দিয়ে নিই। তেলের সঙ্গে সামান্য একটু জলের ছিটে দেবে, হালকা একটু জলের ছিটে দিয়ে রেখে দেবে, তারপরে কিন্তু ভালো করে শ্যাম্পু করে ফেলবে। শ্যাম্পুর সময় তোমরা কিন্তু অবশ্যই মুখে ফেস ওয়াশ করে নেবে। আর যদি ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করো তো আমি বলবো একটু মুখটাও ঘষে নিও, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আমি যেটা ইউজ করি সেটা কিন্তু একদম হার্বাল প্রোডাক্ট, একদম ন্যাচারাল যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস, ন্যাচারাল বলতে প্রকৃতির যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমরা যেগুলো প্রত্যেক দিন হয়তো খাচ্ছি বা গাছপালা যেগুলো জন্মাচ্ছে সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু এই শ্যাম্পুটা তৈরি করা। যদি তোমাদের পার্সোনাল মনে হয় যে তোমরা এই এই জিনিসটা করবে, এই হেয়ার কেয়ারটা বা স্কিন কেয়ারটা করবে, আমি তো ভীষণ ভালো আছি তার জন্য আমি তোমাদেরকে বলছি, আমি বারে বারে বলে দিচ্ছি এটা পেড প্রমোশন নয়। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করতে পারো ফেসবুকে বা ইনস্টাতে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ফেসবুক লিঙ্ক আমার দেওয়া রয়েছে চ্যানেলে। তো যাই হোক, যেটা বলছিলাম, যে আমি এইভাবে কিন্তু আমার স্কিন কেয়ারটা করে থাকি। সপ্তাহে মিনিমাম দু থেকে তিন দিন কিন্তু শ্যাম্পু করবে, আর তেলটাও কিন্তু সেম ওরমভাবে দেবে। রাত্রেবেলা আগের দিন যদি না দিতে পারো অবশ্যই পরের দিন সকালে দিও। যাই হোক, তো তারপরে কিন্তু সন্ধেবেলা ঘুম থেকে উঠেও কিন্তু আমি সেমভাবে মুখে আগে সুন্দর করে ওই রোজ টোনার যেটা রয়েছে সেটা দিয়ে নিই। উষ্ণ গরম জল দিয়ে মুখটা ধুই, যেহেতু আমার বাথরুমে গিজার লাগানো রয়েছে, আমি গিজার অন করে কিন্তু গরম জল করে নিয়ে তারপরে কিন্তু হাত মুখ ধুই। তাছাড়াও আমি যদি কোনো সময় বাইরে বেরোই, এসে কিন্তু আমি আগে হাত মুখ ধুই। বাইরে থেকে এসে অনেকেই আমি দেখেছি হাত পা ধুয়ে ধুয়ে যায়, কিন্তু কেউ মুখ টুক ধোয় না। কিন্তু মুখ ধোয়াটাও খুব প্রয়োজন, কেন জানো তো? ওই যে আমরা যে ময়েশ্চারটা মাখছি না, বাইরের ধুলোগুলো সমস্ত কিন্তু মুখের মধ্যে ঢুকে যাচ্ছে, স্কিনে ঢুকে যাচ্ছে। আমরা হয়তো সেটা বুঝতে পারছি না, কিন্তু গরমে সেটা কিন্তু অনেকটাই বোঝা যায়। শীতে যেটা হয়তো অনেক সময় বোঝা যায় না। যাই হোক, তারপরে তোমরা আর একটা কাজ করতে পারো, তোমরা কিন্তু খুব সুন্দরভাবে রাত্রেবেলা যখন ওই খেয়ে দিয়ে মুখ ধোবে, গরম জলটা ইউজ করবে। আবারও গরম জল ইউজ করে তারপরে কিন্তু তোমরা ওই টোনার লাগাবে। আমি বারবার বলে দিচ্ছি, যার আমি রোজ টোনার লাগাই বলে তোমরাও রোজ টোনার লাগাবে সেটা নয়। বারবার বলে দিচ্ছি, যাদের কিন্তু যেরকম টাইপের স্কিন তোমরা একটু কনসাল্ট করে নিয়ে তারপরে কিন্তু টোনারটা লাগাবে। তারপরে ভালো করে সুন্দর করে রাত্রেবেলা ময়েশ্চার মেখে তবে কিন্তু ঘুমোতে যাবে। দেখবে তোমাদের পরের দিন সকালবেলা উঠে না স্কিনটা কোনো রুক্ষ দেখাবে না কোনো সময়। এইরকমভাবে যদি করতে থাকো skin care, তাহলে কোনো সময় রুক্ষ থাকবে না। আর তাছাড়া কিন্তু খাদ্য খাবার যেটা ভালো মন্দ একটু খাওয়ার চেষ্টা করবে, অবশ্যই প্রোটিন তো থাকবেই, কার্বোহাইড্রেটটা কম রাখবে, আর জলটা বেশি করে খাবে। তারপরে শীতকালে অনেকে জল খায় না, তার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে পেটের সমস্যা হয়, ঠিক আছে? আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, জল শুধু গরমের জন্য না, শীতকালেও কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া উচিত। জল যত খাবে লিভার ভালো থাকবে, আর লিভার ভালো থাকলেই কিন্তু আমাদের স্কিনটা কিন্তু খুব ভালো থাকবে। অনেকের পেটের সমস্যার জন্য কিন্তু চুল উঠে যায়, স্কিনটা ভালো থাকে না। তাই বারে বারে বলে দিচ্ছি, গরম জল খাও বা ঠান্ডা জল খাও, অবশ্যই কিন্তু জলটা বারে বারে খেও। জল কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণভাবে প্রয়োজন আর খুবই একটা উপকারী জিনিস। জল ছাড়া কিন্তু আমরা একদমই বাঁচব না। জল ছাড়া যেমন কোনো কাজ বাজও হবে না, জলের এর জন্যই অপর নাম হচ্ছে কিন্তু জীবন। তো তোমরা কিন্তু এইভাবে কিন্তু কাজগুলো করো আর এইভাবে কিন্তু স্কিন কেয়ারটা করো। আশা করি তোমাদের স্কিনের ভেতরে যা যা প্রবলেম আছে সমস্তটাই কমে যাবে। তো আমি আমার টোটাল স্কিন কেয়ারটা সারাদিনে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া অবধি কী কী করি সেটাও বলে দিলাম। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই ছোট্ট করে, একটু রান্নায় পারলে অয়েলি খাবারটা কম করে খেও।
ব্যাস, আর কিছুই করতে হবে না। তাহলেই দেখবে তোমাদের স্কিনটা খুব ভালো থাকবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, অনেক কথা বললাম।
চানাচুরটা খেতে খুব ভালো বোঝা আনছি। আমি জানো মুড়ি তো ভুলেই গেছি, আমি দোকানে মুড়ি আছে আমার খেয়ালই নাই।
তো কেমন লাগলো আমার কথাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর এইভাবে টিপসগুলো ফলো করো, দেখবে তোমাদেরও কিন্তু খুবই ভালো হবে।
তো হট করে আমি মাকে ধরতে চা নিয়ে চা খেয়ে মগটা আমি নিচে রাখতে গেছি, মার মগটা। আমি দেখি কি এখানে বাটির মধ্যে মানে কি মুড়ি গেছে, তখনও মুড়ি লাগাই নাই, যেরকম কড়কড়া সেরকম কড়কড়া গেছে মুড়িগুলো।
তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, আবার দেখা হবে নেক্সট একটা খুব সুন্দর ব্লগের সঙ্গে।
আমি মুড়িগুলো নরম হয়ে গেছে।